আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দিলওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আশি থেকে একশো ডিমের ইনকিউবেটরগুলো আমরা আজকে তিনটে মেশিন পাঠাতেছি এবং আজকে একটা বিশেষ অফার থাকবে এই ভিডিওতে ইনশাল্লাহ। একটা বিশেষভাবে একটা অফার থাকবে শুধুমাত্র দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল পর্যন্ত থাকবে। এর আগে যারা অর্ডার দিবেন তারা শুধু পাবেন এই অফারটা, এরপরে যারা অর্ডার দিবেন তারা কিন্তু এই অফারটা পাবেন না, তারা হয়তো অন্য অফার পাবেন ইনশাল্লাহ। তো এই অফার সম্পর্কে আলোচনা করবো, তার আগে আপনাদেরকে বলে দিই, এখানে দুইটা মেশিন নিচ্ছে এক ভাই, আর একটা মেশিন নিচ্ছে আরেকজনে। আপনারা যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে কয়েকটা মেশিনের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা ফুল অটো ইনকিউবেটর বানাই এবং ফুল অটো চাইলে আপনারা শুধু একটা আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবেল। আর যে অফারটা থাকছে সেটা হচ্ছে আপনাদের জন্য কুরিয়ার চার্জটা ফ্রি। দুই হাজার চব্বিশ সালের এই যে পুরো ডিসেম্বর মাস আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে এবং এটা এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা এই ইনকিউবেটরটা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার ইনকিউবেটর পার্টস পাবেন ইনশাল্লাহ। তো আমরা কিন্তু এটা কমপ্লিট করছি, আপনারা দেখছেন আমরা প্যাকেটিং ট্যাকেটিং করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমরা কীভাবে করছি, ব্যবহার করছি, এটা হচ্ছে একটা টু অ্যাম্পের একটা অ্যাডাপ্টার আছে, এখানে একটা আছে এসটিসি তিন হাজার এক মডেলের টেম্পারেচার কন্ট্রোলার। তারপর আছে আমাদের এখানে একটা হাইগ্রোমিটার, যেটা বড় যে অক্ষর এটাতে আপনারা দেখবেন আর্দ্রতা, এবং ছোটো যেটা এটা হচ্ছে দেখবেন তাপমাত্রা। এবং এটার সাথে পাচ্ছেন আমরা একবার ইউজার ম্যানুয়াল বই সহকারে ইনশাল্লাহ আমরা সব কিছু দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।